মুক্তিযুদ্ধের বিশেষ স্মরণীয় ঘটনা হচ্ছে, আমি যখন রাজেন্দ্র কলেজের থার্ড ইয়ারের ছাত্র, আমি রাজেন্দ্র কলেজের ভিপি এবং ছাত্রলীগের জেনারেল সেক্রেটারি। 10ই মার্চ ফরিদপুরে জমায়েতের শেষে আমি পাকিস্তানের পতাকা পুড়িয়ে আমি স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করি। আর একটা ঘটনা হচ্ছে যে 16ই ডিসেম্বর যখন পাকিস্তান আর্মি আত্মসমর্পণ করে, 17ই ডিসেম্বর আমাদের ক্যাম্প ক্লোজ করে আমি আর ফ্লাইট লেফটেন্যান্ট জামাল চৌধুরী, আমাদের নেতৃত্বের সমস্ত ফ্রিডম ফাইটাররা পায়ে হেঁটে ফরিদপুর আসলো। ফরিদপুর আসার পরে বেলা 2টের সময়, ডিসেম্বর মাসের 17 তারিখে বেলা 2টের সময় মুক্ত ফরিদপুরের মাটিতে স্বাধীন বাংলার পতাকা উত্তোলন করি এবং ফরিদপুরকে মুক্ত ঘোষণা করি।
ঠিক আছে।